এই ফলগুলো স্রেফ যে কোনো জায়গায় জন্মায় না, এরা প্রকৃতির বিশেষ রত্ন, যেগুলো পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলে ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর শেষেরটিতে আসা যাক। এটা দেখতে যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমা থেকে বেরিয়ে এসেছে। সাত, কুপুয়াসু। এটি শুধুমাত্র অ্যামাজন রেইন ফরেস্টে, বিশেষ করে ব্রাজিলে পাওয়া যায়। কুপুয়াসু হল এক ধরনের গ্রীষ্মমণ্ডলীয় ফল যা কোকো ফলের আত্মীয়। এর গন্ধটা এমন যেন চকলেট আর আনারস মিলে একটা নতুন ঘ্রাণ তৈরি করেছে। এই ফল কেবলমাত্র আর্দ্র বনাঞ্চলেই টিকে থাকতে পারে, উষ্ণমণ্ডলীয় জলবায়ুর বাইরে এটি বাঁচতে পারে না। এতে আছে থিওব্রোমিন, যা ক্যাফেইনের মতো শক্তি দেয়, কিন্তু ক্লান্তি বা ক্র্যাশ ছাড়াই। ছয়, দুরিয়ান। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া নিজস্ব ফল। এর কুখ্যাতি আছে প্রবল গন্ধের জন্য, আবার খ্যাতি আছে ক্রিমের মতো নরম টেক্সচারের জন্য। ফলের রাজা নামে পরিচিত এই দুরিয়ানকে কেউ ভালোবাসে, আবার কেউ ঘৃণা করে, এতটাই বিভক্ত মতামত। এটি গরম, আর্দ্র ও সমুদ্র সমতল উষ্ণ এলাকায় জন্মায়। দুরিয়ানে আছে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর চর্বি এবং বি ভিটামিন, যা একে শক্তির ভাণ্ডার বানিয়েছে। পাঁচ, জাবুটিকাবা। শুধু ব্রাজিলেই পাওয়া যায় এই আঙুরের মতো দেখতে ফল। অদ্ভুতভাবে এটি গাছের ডাল নয়, বরং সরাসরি গাছের বাকলে জন্মায়। এর সংরক্ষণকাল খুবই স্বল্প, দ্রুত পাকে ও দ্রুত ফার্মেন্ট হয়ে যায়, তাই একে তাজা অবস্থাতেই খেতে হয়। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রদাহ কমায় এবং বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। চার, আফ্রিকান হর্ন মেলন বা কিওয়ানো। সাহারা দক্ষিণ আফ্রিকার নিজস্ব ফল। কাঁটার মতো খোসাযুক্ত উজ্জ্বল কমলা রঙের এই ফল দেখতে যেন এলিয়েন জগতের। স্বাদে শশা, বানা ও লেবুর মিশ্রণের মতো। শুষ্ক মরুপ্রবণ অঞ্চলে এটি ভালো জন্মায়, যেখানে সাধারণত অন্য ফল টিকে না। এতে প্রচুর ভিটামিন সি ও ম্যাগনেশিয়াম থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে। তিন, লংসাট। শুধুমাত্র মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপিন্সে পাওয়া যায় এই ফলটি। দেখতে ছোট আলুর মতো, কিন্তু স্বাদে টক মিষ্টি ক্যান্ডির মতো। এটি উষ্ণমণ্ডলীয় পাহাড়ি জলবায়ু এবং নির্দিষ্ট মাটির পিএইচ মানে ভালো জন্মায়। এতে প্রচুর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এটি অন্ত্রের পরজীবী ধ্বংসে সাহায্য করে। দুই, লুকুমা। পেরু, চিলি এবং ইকুয়েডরের আন্দিয়ান উপত্যকার নিজস্ব ফল। এটিকে প্রাচীন ইনকা সভ্যতা সোনার ফল বলে অভিহিত করত। এটি নিম্নভূমিতে জন্মায় না, ঠান্ডা উঁচু পর্বতাঞ্চলীয় উপযুক্ত পরিবেশ। এতে প্রচুর আয়রন ও বিটা ক্যারোটিন থাকে, যা রক্ত ও দৃষ্টিশক্তির জন্য উপকারী। এক, হালাফল। এই অদ্ভুত সুন্দর ফলটি কেবলমাত্র পলিনেশিয়ান দ্বীপপুঞ্জ ও হাওয়াইতে পাওয়া যায়। ঘন কাঁটার মতো অংশে ঢাকা এই ফল দেখতে যেন অন্য কোনো গ্রহের জিনিস। এটি এত বিরল কারণ এটি জন্মাতে লাগে সমুদ্রের নোনতা বাতাস, আগ্নেয় মাটি এবং গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্রতা, যা পৃথিবীর হাতে গোনা কয়েকটি জায়গায় মেলে। এই ফল আঁশে ভরপুর এবং প্রথাগতভাবে এটি হজম পরিষ্কার করতে ব্যবহার করা হয়। এই ফলগুলো শুধু ফল নয়, এরা এক একটি অঞ্চলভিত্তিক কিংবদন্তি। প্রশ্ন হল, আপনি কোন ফলটি চেখে দেখার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে রাজি হবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং MrHabib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।